আজ আমরা তৈরি করব একটি নতুন ধরনের আচার। বলুন তো এটা কিসের আচার? দেখে মনে হচ্ছে না আমের আচার, কিন্তু এটি আমের আচার নয়, এটি একটি নতুন ধরনের আচার। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এটারও আচার খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়। এটা হলো বেগুনের আচার। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই সুস্বাদু আচারটি। প্রথমে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা ধনে, পাঁচফোড়ন, জিরে, রাঁধুনি, কিছু শুকনো লঙ্কা। সব মশলাগুলো হাফ চামচ করে নিয়েছি। আর নেব সর্ষে, সর্ষেটা আমি পরে দেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব মশলাগুলো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দিতে হবে যাতে মশলা পুড়ে না যায়। মশলাটা 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটি গন্ধ বেরিয়ে এসেছে। এখন এটিকে গুঁড়ো করে নেব। নিয়ে নিয়েছি 300 গ্রাম কচি বেগুন। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি জল, দেব 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন। বেগুনগুলোকে প্রথমে কেটে নেব। বেগুনগুলো কিন্তু খুব কচি, একটু বীজ হয়নি। ছোট ছোট করে বেগুনগুলো কেটে নেব। এই জলে ভিজিয়ে রেখে দেব।
বেগুনগুলোকে এই নুন হলুদ জলে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি রসুন কুচি 5 কোয়া, এক টুকরো আদা, দুটি কাঁচা লঙ্কা। এটাকে থেতো করে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল। আচারটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এখানে আমি হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব বেগুন। দেব সামান্য নুন, হলুদ গুঁড়ো। বেগুনটা ঠিক ততটাই ভাজতে হবে আমরা যাতে ভাতে খেতে পারি, ঠিক তেমন করেই বেগুনটা ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে তুলে নেব একটি পাত্রে। এই তেলেই দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা ফোড়ন। দেব আদা, কাঁচা লঙ্কা, রসুন। দেব সামান্য হলুদ গুঁড়ো। কালারের জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভাজা বেগুনগুলো ঢেলে দেব।
দেবো 1 চামচ তেঁতুলের কাত। তেঁতুলটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। টক মিষ্টি ব্যালেন্সের জন্য দেব 2 চামচ চিনি। দিয়ে দেব ভাজা মশলা। আচারটাকে বেশি দিন সংরক্ষণের জন্য দিয়ে দেব হাফ চামচ ভিনিগার। আমাদের আচার একদম রেডি। এবার এটিকে নামিয়ে নেব। আমাদের বেগুনের আচার একদম রেডি। এখন এটিকে একটি কাচের বয়ামে রেখে দেব। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.